নমস্কার দর্শকবৃন্দ, Bidhayak Nath Bappa চ্যানেলের নূতন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আমি আপনাদের সাথে আছি Bidhayak Nath। দর্শক বন্ধুরা, দুর্গাপূজার অষ্টমীতে 108টি প্রদীপ ও 108টি লাল পদ্ম প্রয়োজন হয়, এই নিয়ম প্রচলিত। আজকের পর্বে আমরা এই প্রশ্নের উত্তর খুঁজে বের করব। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে চলে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। প্রকৃতপক্ষে দুর্গাপূজা শুরু হয় ষষ্ঠী থেকে। দুর্গাপূজা ষষ্ঠী থেকে দশমী 5 দিন, আর নবরাত্রি ধরলে মহালয়া থেকে নবমী পর্যন্ত 9 দিন, আবার দশমী ধরলে 10 দিন। ষষ্ঠী থেকে সপ্তমী, অষ্টমী, নবমী ও বিজয়া দশমী। পৌরাণিক কাহিনী অনুসারে বিশ্বাস করা হয় যে দেবী দুর্গা মহাঅষ্টমীতে মহিষাসুরকে বধ করেছিলেন। এই দিন ভক্তরা পুষ্পাঞ্জলির মাধ্যমে দেবীর আরাধনা করেন। দুর্গাপূজার সঙ্গে জড়িয়ে আছে অনেক নিয়মকানুন, যার মধ্যে অনেক নিয়ম অনেকের অজানা, যেমন সন্ধি পূজা কেন করা হয় এবং সন্ধি পূজায় কেন 108টি প্রদীপ ও পদ্মের প্রয়োজন হয়। এই পদ্মগুলি আবার লাল পদ্ম হতে হবে। আশ্বিনে শুক্লা অষ্টমীর বিশেষ ক্ষণে দেবী দুর্গা সন্ধি পূজা করা হয়। বলা হয় অষ্টমী ও নবমী তিথির মধ্যে শুভক্ষণ হয় সন্ধি পূজার সময়। এই বিশেষ তিথিকে শুভ বলে মনে করা হয়। এর সঙ্গে জড়িয়ে আছে অনেকগুলি বিশেষ নিয়ম, যার মধ্যে অনেক নিয়মকানুন অনেকেই জানে না। যেমন সন্ধি পূজায় ব্যবহার করা হয় 108টি প্রদীপ ও 108টি পদ্মফুল। আশ্বিনে শুক্লা অষ্টমীর বিশেষ ক্ষণে দেবী দুর্গার সন্ধি পূজা হয়। বলা হয়ে থাকে অষ্টমী ও নবমী তিথির শুভক্ষণ হয় সন্ধি পূজার সময়। এই বিশেষ তিথিকে শুভ বলে মনে করা হয়। এর সঙ্গে জড়িয়ে আছে অনেকগুলি বিশেষ নিয়মকানুন। এই পদ্ম 108টি লাল পদ্ম হয় এবং সেই সময় জ্বালানো হয় 108টি প্রদীপ। অষ্টমী ও নবমী তিথির মিলনক্ষণে দেবী চামুণ্ডা রূপে চণ্ডমুণ্ড নামক দুই অসুরকে এই সন্ধিক্ষণে বধ করে। অন্যদিকে কৃত্তিবাসী রামায়ণে উল্লেখ আছে, রাক্ষসরাজ রাবণকে বধ করার জন্য আশ্বিন মাসে রামচন্দ্র করেছিলেন অকাল বোধন। এখানেও সন্ধি পূজার বিশেষ তিথিতে দেবীকে 108টি পদ্মফুল ও 108টি প্রদীপ দিয়ে পূজা করেছিলেন রামচন্দ্র। সেই সময় হনুমানকে দেবীক্ষণ থেকে 108টি পদ্মফুল আনতে বলা হয়, কিন্তু হনুমান 160টি পদ্ম পেয়েছিলেন, 108টি পদ্ম পাননি। তখন রামচন্দ্র তার পদ্ম সমান নেত্র দেবীকে উৎসর্গ করার জন্য প্রচেষ্টা করে। দেবী আবির্ভূত হন এবং রামচন্দ্রকে আশীর্বাদ দেন যে তিনি শ্রীরামের রক্ষা করবে। ষষ্ঠীর দিনে রামচন্দ্র পূজা শুরু করে। অষ্টমী ও নবমী তিথির মাঝে অষ্টমী তিথির শেষ 24 মিনিট এবং নবমী তিথির প্রথম 24 মিনিট, অর্থাৎ মোট 48 মিনিট সন্ধি পূজা সন্ধিক্ষণ। অনেকে আবার সন্ধি পূজা সন্ধিক্ষণে বলি দেন, সিঁদুর মাখানো এক মুঠি মাসকালাইও বলি দেন। মনে করা হয় সব অসুরী শক্তি দমন করেন দেবী দুর্গা। তাই খারাপ সময় এবং দুষ্ট দমন করতে হলে প্রত্যেক বছর সন্ধি পূজার বিশেষ গুরুত্ব রয়েছে।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন blog, news, cooking video, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।